আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। এটা ঈদের দিনের ব্লগ ছিল, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে। আর আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার কাছে ঈদের দিনের একটা ব্লগ ছিল। আর আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সবাই মিলে রুটি বানানো শুরু করে দিলাম। আর এদিক দিয়ে তো সবাই নামাজ পড়ে এসে গরু কাটা শুরু করে দিল। এদিক দিয়ে দেখেন গরুর পা একটা ঝুলায় নিছে, আর এখান দিয়ে তো ছুরি দিয়ে গরুর মাংস আলাদা করতেছিল। আর এখানে কলা পাতা বিছায় নিচ্ছে যাতে এখানে আয়না গরুর গোশগুলা কাইটা কাইটা আয়না রাখতে পারে। এখান দিয়ে যে পা ছুটায় নিতেছে আর ওখানে নিয়ে নিয়ে এখন সবাই রাখতেছে। যেতে দেখেন এটা ছুটানো হচ্ছে। আর আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আমরা সবাই এইভাবে যাতে মিলেমিশে থাকতে পারি। আর বল ভরে ভরে আয়না এই কলা পাতার উপরে রাখতেছিল যাতে ময়লা না ভরে, কারণ গরুর মাংসের ভিতরে ময়লা ভরলে এটা উঠানো যায় না, এটা কীরকম জানি কষ্টকর হয়। তো যাই হোক, আর এদিক দিয়ে তো তারা বুড়ির কাজ নিয়ে ব্যস্ত। বাড়িতে যারা পুরুষ লোক যারা ছিলেন তারা বুড়ির কাজ নিয়ে ব্যস্ত। আর এদিক দিয়ে তো গরুর গোশ আয়নায় না এখানে গরুর মাংসটা আয়নায় না এখানে রাখতেছিল যেতে ছোট ছোট করার জন্য। তো যাই হোক, সবাই ব্যস্ত ছিল ঈদের দিন। আর আমি তো মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম যাতে কখন আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে ফুল বাগানে কিছু ফুল ছিল, সেটাও দেখাইতেছিলাম ফুলগুলা কিভাবে ফুইটা ছিল। তো আমার কাছে কিন্তু ভালোই লাগতেছিল। আর এদিক দিয়ে হিসাব কিতাব চলতেছিল। তো যাই হোক, এই যে এখন ছোট ছোট করে পিস পিস করার জন্য সবাই বসে পড়বে। আর এদিক দিয়ে দেখতেছিলাম সকালে যে রুটিগুলো বানানো হয়েছে সেই রুটিগুলো বারোটার ভিতরে ভাজা শুরু হয়ে গেছে, ভাজাভাজি শুরু করে দিছে। মাটির পাতিলার ভিতরে ভাজা ভাজা রাখতেছিল যাতে নরম থাকে। আর এখানে তো মাটির পাতিলা ভাজাও হচ্ছে যাতে না পুড়ে। আর রুটিগুলা ভা রুটি বানানোগুলো এখান থেকে মুছে মুছে দিতেছে যাতে না লাল না হয় এজন্য। তো আলগা একটা গুঁড়ি ছিল, সেই গুঁড়িটা মুছে মুছে দেওয়া হচ্ছে। আর এদিক দিয়ে গরু গোশ কাটা হয়ে গেছে। আর এখানে তো মাপামাপি শুরু হয়ে গেছে, ঈদের দিন বলে কথা। তো যাই হোক, সবাই খুব ব্যস্ত। আর এদিক দিয়ে মাপার পর এদিক দিয়ে এক পাল্লা দিয়ে দিল যেতে এটা রান্নার জন্য। তো আমিও রান্নার জন্য চিন্তা করলাম যে না, এটা রান্নার জন্য যেতে তাহলে এটা ভিডিও করা দরকার, কীরকম করে রান্নাটা বসায় সেটা দেখবো। তো যাই হোক, তো চলেন এখানে ধুয়ে নেওয়া হচ্ছে পুকুরের ভিতরে। আর এই পানিতে একদম ডাবের পানির মতো হয়ে রয়েছে, তো খুবই ফর্সা আর খুবই মানে ভালো। আর এই পানি দিয়ে আমরা সব কাজ করি, একদম ভালো লাগতেছিল। তো চিন্তা করলাম যে না, আপনাদের সাথে এটাও শেয়ার করব। আর এখানে দেখেন পাল্লা দিয়ে মাপামাপি শুরু হয়ে গেছে, আর এদিকে কাটাকাটিও শুরু হয়ে গেছে। একদিক দিয়ে কাটাকাটি করতেছে আর একদিক দিয়ে দুইজনে মিলে হলুদ মরিচ মাখানো হচ্ছে যেতে রান্না করা হবে। এটা তাফালের ভিতরে মাইখা নিতেছে মশলা। এভাবে মাইখা নিলে নাকি অনেক মজা হয়। আমিও জিজ্ঞাসা করলাম যে এভাবে কেন, পাতিলার ভিতরে কেন দিচ্ছেন না? তো বলতেছে যে না, এভাবে মশলা মাইখা পাতিলে উঠায় দিলে খুবই টেস্ট হয়, খায় দেখো, এটা বলতেছে। তো যাই হোক, মাখামাখি শেষ, উপরে কিছু পেঁয়াজ দিয়ে মাটির চুলায় বসায় দিছে। তো মাটির চুলার গরুর গোশত সবাই জানেন গরুর মাংস খুবই মজা হয়। তো যাই হোক, এক পাতিলা কিন্তু হয়ে গেছে, নামায় ফেলছে। আর একটা পাতিলাটা এই যে এটাও হয়ে গেছে, এটাও নামায় ফেলা হবে। তো যাই হোক, ছোট ছোট করে পাতিলে রান্না করা হচ্ছে। আমরা তিন পাতিলা রান্না করে নিলাম। তো যেতে এখন খাওয়া খাওয়ি শুরু হয়ে যাবে, এটাও নামায় ফেলা হবে। এই যে এটা হয়েই গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আর এই কালারটা দেখেন, এটা কিন্তু কাঁচা, এটা বসানো হয়েছে মাত্র। তো আমি চিন্তা করলাম যে না, কালারটা খুবই সুন্দর আসছে, এটা তো মিস করা যাবে না, আর এই স্মৃতিটা থেকেই যাবে। জানি না আপনাদের কার কার ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে থাকে এই ব্লগটা, এই যে দেখেন, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা সাবস্ক্রাইবার করে রাখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো। এই ছিল আজকের।